শুধু দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো প্রতিদিনের মতো আজকে স্মার্ট এক সুন্দরী আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। ইউটিউবে কি মনে করে আসলো সেটা আপনাদেরকে ক্লিয়ার করে দেবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
তো জুড়ে বলেন, ভালো আছেন?
হ্যাঁ আছি বলো, আপনি কেমন আছেন?
এই তো ইনশাআল্লাহ ভালো। কি নাম আপনার?
সাথী।
সাথী আপু। মিডিয়ায় কি কারণে আসলেন আপু?
আসছি ভাইয়া মনের একটা মানুষের জন্য।
মনের একটা মানুষের জন্য না?
হুম।
মনের মানুষ কি করবেন?
কি করে মনের মানুষ দিয়ে মানুষ কি করে?
কি করে মনের মানুষ দেয়া? প্রেম করে, ভালোবাসা করে, না স্বামী সংসার করে?
সংসার করে খা, যার যেটা মন চায় সেটাই করে।
যার যেটা মন চায় সেটাই করে না? আচ্ছা, আপনাকে বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ বিয়ে হয়েছিল।
আচ্ছা, আগের স্বামী কি হয়েছে আপনার?
এই যে মানে নেশা পানি করতো, বাজার আড্ডা করতো, এই কারণে ছেড়ে দিয়েছে।
বাজারটা করতো, নিশাপানি করতো, ছেড়ে দিয়েছেন না? বিয়ের বয়স কত ছিল?
3 বছর।
3 বছর ছিল। ছেলে সন্তান আছে?
আমার একটা ছেলে আছে,
আচ্ছা, ছেলেটা কি করে?
ছোট মানুষ, মানে 2.5 বছর বয়স।
আচ্ছা, আপনি কি করেন?
সেলাই মেশিনের কাজ করে।
সেলাই মেশিনে কাজ করেন। সেলাই মেশিনে কাজ করেন, এটা কি নিজের সেলাই মেশিন আছে নাকি কারোরটা করেন?
না, মালিকের, মানে দোকান।
মালিকেরটা করেন।
জি।
আচ্ছা, এখন কি আপনি নতুন করে বিয়ে শাদী বসবেন?
হ্যাঁ, ভালো একটা মানুষ পেলে।
ভালো একটা মানুষ পেলে, ভালো একটা মানুষ পেলে বিয়ে বসবেন? হ্যাঁ। আচ্ছা, কোন ধরনের ছেলের সাথে বিয়ে বসতে চান এবার? ব্যবসায়ী, চাকরিজীবী নাকি প্রবাসী?
সে যেমনই হোক ভালো হলেই চলবে,
মানে মানুষ হলে চলবে না, ভালো হলে চলবে নাকি?
ভালো হলেই চলবে।
তার মনটা ভালো থাকতে হবে না?
মনটা ভালো থাকতে হইব, কাজকর্ম ভালো করতে হইব।
আচ্ছা, তো অনেকে তো বউ মারা যায়, অনেকের আবার বউ চলে যায়, এই ধরনের পুরুষ যদি আপনাকে নিতে চায় কি করবেন?
সেটা আমার কপাল, যদি কপালে থাকে তাহলে যাবো।
সেই পুরুষের সাথে আপনি সংসার করতে রাজি আছেন না?
হুম।
আচ্ছা, তো প্রথম স্বামী কি ডিভোর্স কি আপনি দিয়েছেন নাকি আপনি দিয়েছেন?
আমি দিছি,
আগে জানতেন না ছেলেটা খারাপ ছিল?
বাপ মা দিছিল, মানে ওইটা তো আর জানা ছিল না।
ও, বাপ মার কথার উপরে ভিত্তিতে বিয়েটা বসছিলেন না?
হুম।
তো এখনো তো বাপ মার অনুমতি লাগবে।
না, এখন বাপ মা বলছে যে তোর মন মতো দেখে কাজ করে নিস।
মানে আপনার পছন্দ এখন বড় পছন্দ, ঠিক না?